তারপরে বড় ভাইজান আব্বাস সিদ্দিকীর কাছে যাবে, কি বলবেন?
হাতি ঘোড়া রসাতল, মশা বলে কত জল। সওকাত মোল্লা যাই তাই মানুষ নয়। আর সওকাত মোল্লা উড়ে আসেনি, সওকাত মোল্লা মাটি কামড়ে লড়াই করতে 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 আজকের ক্যানিং পূর্বের জনপ্রিয় বিধায়ক, রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শওকত মোল্লার হাত ধরে লাখো লাখো মানুষ, হাজারে হাজারে মানুষ তারা কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে। তার নীতি, তার আদর্শ, তিনি যেভাবে উন্নয়ন করছে, তিনি যেভাবে সব সম্প্রদায়ের মানুষকে নিয়ে যেভাবে শান্তি বিরাজ করছে, শওকত মোল্লার আশেপাশে তো দূরের কথা, শওকত মোল্লার একটা বুথের একটা কর্মীর সাথে লড়ার যোগ্যতা নেই।
বামনঘাটাতে শওকত মোল্লার কনভয়ের গাড়িতে আহত হয়েছিল একজন যুবক, তার বাড়িতে একবারও দেখতে পর্যন্ত যায়নি সওকাত মোল্লা, তিনি আবার জননেতা বলে বিস্ফোরক মন্তব্য করেছেন নওশাদ সিদ্দিকী, কি বলবেন?
দেখেন, রাস্তা চলতি আমাদের প্রিয় বিধায়ক তিনি কলকাতার উদ্দেশ্যে যাচ্ছিল, যাবার পথে সেখানে এই দুর্ঘটনা ঘটে। আমাদের প্রিয় নেতা তানাদের ফ্যামিলির সঙ্গে কথা বলেছে, তানাদের সঙ্গে কথা বলেছে, তানারা যদি আমাদের প্রিয় নেতার কথা বলার পরে তিনি হচ্ছে তোমার বলেছে আমার দিক থেকে যত রকম পূর্ণাঙ্গ সহায়তা করার আমি করব। কিন্তু সেখানে একটা গাড়ি, যে আমাদের প্রিয় নেতার যে গাড়ি, আমাদের প্রিয় নেতার গাড়ি নয়, তিনি যে গাড়িতে হচ্ছে তোমার চড়ে, তানার সামনে তিনটে চারটে গাড়ির আগে যেনার যে কনভয় গাড়ি ছিল, সেই গাড়ির থেকে এই দুর্ঘটনা ঘটেছে।
অর্জুন সিং বলছেন সওকাত মোল্লা ওদের আল্লাহ ভগবান, উনি মুসলিম মানুষকে মেরেছে, 2 লক্ষ টাকা দিলে ভুলে যাবে, কেস পর্যন্ত হবে না, কি বলবেন?
ও একটা ক্রিমিনাল, ওর মাথা খারাপ হয়ে গেছে, ও নিজের জায়গা নিজে তৈরি করতে পারছে না, নিজের সিটে নিজে জিততে পারছে না, কখন তৃণমূলে যাচ্ছে কখন বিজেপি যাচ্ছে, ওর দিয়ে মানুষ বিশ্বাস করে না, আর ওর কোথায় কেউ গুরুত্বও দেয় না।
তালদিতে মুসলিম যুবককে পিটিয়ে খুন, কি বলবেন?
এটা একটা মর্মান্তিক ঘটনা, তালদি যে ঘটনা ঘটেছে এটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, কিন্তু তার জন্য আমাদের প্রিয় বিধায়ক তিনি কিন্তু আমাদের ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশরাম দাসকে তিনি কিন্তু সেইভাবে খোঁজখবর নিতে বলেছেন, তিনি সেইভাবে তানার ফ্যামিলির সঙ্গে কথা বলেছেন, তানার ফ্যামিলি আমাদের নেতা পরেশরাম দাসের সঙ্গে কথা বলে তিনি কিছু সাহায্য করেছে, তিনি বলেছে যত রকম সহায়তা করার সেইভাবে করবে বলেছে।
পরেশরাম দাস মিথ্যা বলছে বলে অভিযোগ করেছেন নওশাদ সিদ্দিকী, বলছে তিনি বিধানসভায় উপস্থিত ছিলেন কিন্তু মৃত যুবকের বাড়িতে যায়নি।
পরেশরাম দাস মিথ্যে কথা বলেছে, তার যোগ্য জবাব কিন্তু পরেশরাম দাম দিয়েছে। মাথায় টুপি দিয়ে মিথ্যে কথা বলা, যে পরেশরাম দাস 2 তারিখে তিনি কিন্তু বলেছে যে বিধানসভায় যায়নি, বিধানসভায় যিনি যে খাতা রেজলিউশন যে খাতা, সেই খাতায় নাকি পরেশরাম দাসের সই করা ছিল। জনসমক্ষে যারা মিথ্যে কথা বলে টুপি মাথা দিয়ে, তারা বলে যে আমরা ফুরফুরার আওলাদ, ফুরফুরার মাটিতে তারা টুপি মাথাতে মিথ্যে কথা বলে, আমাদের মুসলিম শরিয়াতে একটা কলঙ্ক।